আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের দ্বিতীয় দফায় পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর ঘোষণা করেছে। সবকটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে আজ মধ্যরাত থেকেই ভোটার তালিকা ফ্রিজ করে দেওয়া হবে। দ্বিতীয় দফায় এসআইআর এর পর খসড়া তালিকা প্রকাশিত হবে 9 ডিসেম্বর। 2026-এর 7ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। পূর্ব এশিয়া শিখর সম্মেলনে যোগ দিয়ে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, সমগ্র বিশ্বের উচিত সন্ত্রাসবাদের বিরুদ্ধে আপোষহীন নীতি গ্রহণ করা। বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক বৈদ্যুতিন উপাদান নির্মাণ প্রকল্প ইসিএমএস এর অধীনে প্রথম দফায় 7টি আবেদন মঞ্জুর করেছে। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মন্থা ক্রমশ ওড়িশা উপকূলের দিকে এগিয়ে চলেছে। দুর্যোগ সামাল দিতে প্রস্তুত ওড়িশা সরকার। আসছি বিস্তারিত খবরে। ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের দ্বিতীয় দফায় পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর ঘোষণা করেছে। অন্য রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলি হল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশ। নতুন দিল্লির বিজ্ঞান ভবনে আজ এক সাংবাদিক বৈঠকে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান, ভোটার তালিকাকে আরও স্বচ্ছ ও ত্রুটিমুক্ত রাখতেই এই বিশেষ নিবিড় সংশোধন করা হচ্ছে। পর্যায়ভিত্তিক উপায়ে এসআইআর করা হবে। প্রথম দফার এসআইআর এর প্রেক্ষিতে কোনো আবেদন নির্বাচন কমিশনের কাছে জমা পড়েনি বলে তিনি জানান।
सब ने मिलकर मतदाता सूची को शुद्ध बनाने का कार्य किया और नतीजा आपके सामने है। जीरो अपील्स, अर्थात बिहार की मतदाता सूची अधिकतम शुद्ध मानी जाएगी। अब फेज 2 12 राज्यों में या संघ शासित प्रदेशों में आरंभ होने वाला है।
শ্রী কুমার জানান, দ্বিতীয় দফার এসআইআর এর আওতায় আসবেন 51 কোটিরও বেশি ভোটার। 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সবকটিতেই আজ মধ্যরাত থেকে ভোটার তালিকা ফ্রিজ করে দেওয়া হবে। আগামীকাল থেকে শুরু হবে এনিউমারেশন ফর্ম ছাপা ও বিএলওদের প্রশিক্ষণের কাজ। 4 নভেম্বর থেকে পরবর্তী এক মাস এসআইআর এর কাজ চলবে। খসড়া তালিকা প্রকাশিত হবে 9 ডিসেম্বর। 2026-এর 7ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। এইসব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের বুথ স্তরের আধিকারিক বা বিএলওরা ইতিমধ্যেই তালিকাভুক্ত ভোটারদের এনিউমারেশন ফর্ম বিলি করবেন। 2003-এর ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের অতিরিক্ত কোনো তথ্য প্রমাণ জমা দিতে হবে না। এমনকি 2003-এর ভোটার তালিকায় যাদের নাম নেই কিন্তু মা বাবার নাম রয়েছে তাদেরও কোনো অতিরিক্ত কাগজপত্র দেওয়ার প্রয়োজন নেই বলে শ্রীকুমার জানান। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন, কোনো যোগ্য ভোটদাতা যাতে তালিকা থেকে বাদ না পড়েন তা দেখার পাশাপাশি কোনো অযোগ্য ভোটারও যাতে তালিকায় অন্তর্ভুক্ত না হন সেটি ইআরও এবং এইআরওকে সুনিশ্চিত করতে হবে।
ईआरओस और एईआरओ की यह जिम्मेदारी होगी कि कोई भी योग्य मतदाता छूटे ना और कोई भी अयोग्य मतदाता सूची में अंदर ना आ पाए। ईआरओ के फैसले के खिलाफ कानूनी तौर पर जिला मजिस्ट्रेट के पास एक अपील होती है, जो मैंने आपको बताया, और जिला मजिस्ट्रेट के फैसले के खिलाफ चीफ इलेक्टोरल ऑफिसर के पास भी सेकंड अपील होती है।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, যুব আধিকারিকদের নেতৃত্বে ভবিষ্যতের জন্য প্রস্তুত পুলিশ বাহিনী বিকশিত ভারত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নতুন দিল্লিতে 2024 ব্যাচের আইপিএস প্রবেশনার্সদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানের ভাষণে শ্রীমতী মুর্মু বলেন, যেসব নতুন আধিকারিক খুব শীঘ্রই তাদের আসন ও পদের দায়িত্ব গ্রহণ করবেন, তাদের স্মরণে রাখা উচিত পদ থেকেই তৈরি হয় দায়বদ্ধতা। নৈতিক অনৈতিক বিষয়টি খেয়াল রাখার পাশাপাশি জরুরি পরিস্থিতিতে স্বচ্ছ ও ন্যায্য পন্থা অবলম্বন করার কথাও বলেছেন রাষ্ট্রপতি। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর সন্ত্রাসবাদকে বিশ্ব শান্তি ও সুস্থিতির পক্ষে বিপজ্জনক বলে উল্লেখ করে বলেছেন, সমগ্র বিশ্বের উচিত এর বিরুদ্ধে আপোষহীন নীতি গ্রহণ করা। মালয়েশিয়ার কুয়ালালামপুরে 20তম পূর্ব এশিয়া শিখর সম্মেলনে অংশ নিয়ে শ্রী জয়শঙ্কর বলেন, জঙ্গি কার্যকলাপের বিরুদ্ধে আত্মরক্ষা করাই স্বাভাবিক। সমগ্র বিশ্বকে এর বিরুদ্ধে সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানান তিনি। ভারত প্রশান্ত মহাসাগরীয় বিষয়ে আসিয়ান গোষ্ঠীর দৃষ্টিভঙ্গির সঙ্গে সঙ্গতি রেখে সামুদ্রিক ক্ষেত্রে ভারতের দায়বদ্ধতার কথা উল্লেখ করেছেন ডক্টর জয়শঙ্কর। 2026 সালে আসিয়ান ভারত সামুদ্রিক সহযোগিতা বর্ষ উদযাপন করা হবে বলেও শ্রী জয়শঙ্কর ঘোষণা করেছেন। এদিকে বিদেশমন্ত্রী আজ জাপানের বিদেশমন্ত্রী মোতেগি তোশিমিৎসুর সঙ্গে সাক্ষাৎ করেছেন। সামাজিক মাধ্যমের এক পোস্টে ডক্টর জয়শঙ্কর বলেছেন, মালয়েশিয়া আসিয়ান শিখর সম্মেলনের ফাঁকে দুই নেতা ভারত জাপান দ্বিপাক্ষিক নানা বিষয়ে আলাপ আলোচনা করেছেন। আগামী দশকে সহযোগিতা বৃদ্ধির ব্যাপারে দুই দেশ সহমত হয়েছে। একই সঙ্গে আজ তিনি নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসনের সঙ্গেও কথা বলেন। দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করা এবং অবাধ ও মুক্ত ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল গড়ে তোলার বিষয়ে তাদের মধ্যে কথা হয়। বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল আজ জার্মানির বিদেশমন্ত্রী জোহান ওয়াদেফুলের সঙ্গে বৈঠক করেছেন। সমাজ মাধ্যমের বার্তায় শ্রী গোয়েল বলেছেন, এই বৈঠকে ভারত জার্মানি পারস্পরিক স্বার্থ এবং উন্নয়নের মূল ক্ষেত্রগুলি নিয়ে আলোচনা হয়েছে, যা দুদেশের কৌশলগত অংশীদারিত্বকে শক্তিশালী করবে। ব্রাসেলসে দুদিনের সফরে থাকা শ্রী গোয়েল ইউরোপীয় ইউনিয়নের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট এবং ইউরোপীয় কমিশনার ফর ট্রেড মারোস সেফকোভিচের সঙ্গে একটি উচ্চ পর্যায়ে আলোচনা করবেন। ভারতের প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনে বেসরকারি ক্ষেত্রে অংশগ্রহণ উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। ভারতের প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানির পরিমাণ বেড়ে 23,500 কোটি টাকায় পৌঁছেছে। নতুন দিল্লিতে এসআইডিএম বার্ষিক সম্মেলনে তিনি বলেন, দেশীয় প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনের পরিমাণ গত এক দশকের রেকর্ড 1.5 লক্ষ কোটি টাকা বৃদ্ধি পেয়েছে এবং বেসরকারি ক্ষেত্র থেকে 33,000 কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শুনতে পাবেন ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক বৈদ্যুতিন উপাদান নির্মাণ প্রকল্প ECMS এর অধীনে প্রথম দফায় 7টি আবেদন মঞ্জুর করেছে। এই আবেদনের মাধ্যমে ৫,৫৩২ কোটি টাকার বিনিয়োগ হবে। উৎপাদিত পণ্যের মূল্য দাঁড়াবে ৪৪,৪০৬ কোটি টাকা। এর ফলে ৫,০০০-এর বেশি প্রত্যক্ষ কর্মসংস্থান হবে। অনুষ্ঠান শেষে বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিকদের বলেন, বৈদ্যুতিন সরঞ্জাম উৎপাদনে 7টি প্লান্টকে অনুমোদন দেওয়া হয়েছে। এই প্লান্টগুলি দেশের চাহিদা পূরণ করবে বলে মন্ত্রী জানান।
माननीय प्रधानमंत्री जी ने मेक इन इंडिया और इलेक्ट्रॉनिक्स मैन्युफैक्चरिंग पे एक फोकस के साथ काम किया है। उसके कारण electronic exports already top 3 categories में, एक्सपोर्ट कैटेगरीज में आ चुका है। आने वाले समय में इलेक्ट्रॉनिक्स मैन्युफैक्चरिंग और इलेक्ट्रॉनिक्स एक्सपोर्ट बहुत बड़ी संख्या में बढ़ेगा और देश में बहुत अच्छा इकोसिस्टम, सप्लाई चेन डेवलप हो रहा है। आज के इन 7 प्लांट्स से और भी नए इनिशिएटिव्स होंगे और साथ ही साथ बहुत जल्दी आने वाले समय में और भी कई प्लांट्स अप्रूव होंगे इस स्कीम के तहत।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, সরকার আগামী 5 বছরের সমবায় উদ্যোগের ভিত্তিতে সারা দেশে 200টি গভীর সমুদ্রে মাছ ধরার উপযোগী জলযান বন্টনের পরিকল্পনা করছে। মুম্বাইয়ের মাজাগাঁও ডকে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনার অধীনে এক অনুষ্ঠানে তিনি বলেন, ভারতে মৎস্য শিল্পকে শক্তিশালী করতে এবং মৎস্যজীবীদের পরিশ্রমের সুফল তাদের কাছে পৌঁছে দিতে সরকার বিভিন্ন প্রকল্প চালুর বিষয়ে চিন্তাভাবনা করছে। এই অঞ্চলের বিপুল সম্ভাবনা ও ক্ষমতা রয়েছে বলেও শ্রী শাহ উল্লেখ করেছেন।
भारत की मैरीटाइम स्ट्रेंथ और स्ट्रेटेजिक लोकेशन इस बात से पता चलता है कि हमारी कोस्ट लाइन 11,000 किलोमीटर से लंबी है। 13 कोस्टल राज्य और यूटी और जीडीपी में लगभग 60% योगदान हमारे मैरीटाइम बिजनेस का है। 23.7 लाख स्क्वायर किलोमीटर का एक्सक्लूसिव स्पेशल इकोनॉमिक जोन दुनिया भर के इन्वेस्टर और मैन्युफैक्चरर को आकर्षित करता है।
সরকার সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের একটি ভিডিও ভুয়ো বলে খারিজ করে দিয়েছে। ওই ভিডিওয় দেখা গেছে দৈনিক অর্থপ্রাপ্তির প্রতিশ্রুতি দেওয়ার একটি বিনিয়োগ কর্মসূচি শ্রীমতী সীতারামন প্রচার করছেন। পিআইবির ফ্যাক্ট চেক ইউনিট এই দাবিকে সম্পূর্ণ ভুয়ো বলে এই ভিডিওকে ডিজিটালি বিকৃত বলে উল্লেখ করেছে। ভারতীয় মহাকাশ গবেষণা সংগঠন ইসরো LVM3 উৎক্ষেপণ যানটিকে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্রের লঞ্চ প্যাডে স্থানান্তর করেছে। আগামী 2রা নভেম্বর উৎক্ষেপণ হতে চলা এই যানটিকে CMS-03 যোগাযোগ উপগ্রহের দ্বারা পূর্ণ সজ্জিত করা হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মন্থা ক্রমশ ওড়িশা উপকূলের দিকে এগিয়ে চলেছে। সর্বশেষ র্যাডার পর্যবেক্ষণ অনুযায়ী এটি চেন্নাই থেকে 440 কিলোমিটার পূর্বে, বিশাখাপত্তনম থেকে 530 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং গোপালপুর থেকে 710 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। দুর্যোগের আশঙ্কায় ওড়িশা সরকার একাধিক ব্যবস্থা নিয়েছে। গঞ্জাম ও গজপতি জেলায় মোতায়েন করা হয়েছে বিশেষ বাহিনী। প্রস্তুত রয়েছে রাজ্য কেন্দ্র বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং দমকল দপ্তর।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনের প্রাঙ্গণে ছট পুজোয় অংশ নেন। এদিকে ছট পুজো উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, সারা দেশে আজ ছট উৎসবের তৃতীয় দিনে অস্তগামী সূর্যের প্রতি অর্ঘ্য নিবেদন করা হয়। জাতীয় স্কোয়াশ চ্যাম্পিয়ন ভারতের অনাহাত সিং টরেন্টোতে কানাডিয়ান মহিলা ওপেন স্কোয়াশে বিশ্বের 20 নম্বর র্যাঙ্কে ফ্রান্সের মেলিসা আলভেজকে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে উঠেছেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ভারতের নির্বাচন কমিশন ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের দ্বিতীয় দফায় পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর ঘোষণা করেছে। দ্বিতীয় দফায় এসআইআর এর পর খসড়া তালিকা প্রকাশিত হবে 9 ডিসেম্বর। 2026-এর 7ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণিঝড় মোন্থা ক্রমশ ওড়িশা উপকূলের দিকে এগিয়ে চলেছে। খবর শেষ হল।